আসসালামু আলাইকুম কবরস্থানের বাহিরে লেখা ছিল শেষ মঞ্জিল তো তোমার এটাই আসতে না আসতেই তো জীবনটা কেটে গেল কি পেলে তুমি এই দুনিয়া থেকে কিছুই না দেখতে দেখতে সবাই তোমাকে ছেড়ে চলে গেল কবরের ডাক তুমি কি কখনো আমায় মনে করেছিলে তাহলে শোনো আমার মধ্যে গহীন অন্ধকার নামাজের আলো সাথে নিয়ে এসো আমার মধ্যে অস্বস্তি বিদ্যমান তাই কোরআন তেলাওয়াত সাথে নিয়ে এসো আমার মধ্যে আছে বিষাক্ত পোকামাকড় বিচ্ছু তাই সাথে করে রাসুলসাহাম ও আহলেবায়তের প্রেম নিয়ে এসো আমার মধ্যে আছে আগুন তাই ক্ষোধাবৃত্তির শীতল পানি নিয়ে এসো মেসেজটি নিজের মোবাইলে সংরক্ষিত কন্ট্যাক্টের সব মুসলিম ভাই বোনদের সেন্ড করুন কে জানে হয়তো কেউ আমল করাতে আপনার উগুনা মাফ হয়ে যেতে পারে ইমানের পর যার নামাজ উত্তম তার জীবন উত্তম যার জীবন উত্তম তার মৃত্যু উত্তম যার মৃত্যু উত্তম তার কবর উত্তম যার কবর উত্তম তার আখিরাত উত্তম যার আখিরাত উত্তম তার জন্য জান্নাত নিশ্চিত সো ডোন্ট মিস নামাজ সোয়াবের জন্য হলেও অন্ততপক্ষে একজন বন্ধুকে তো অবশ্যই এই মেসেজটি সেন্ড করুন আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হন আমিন পাঁচ জায়গায় হাসাহাসি করা সাধারণ গুণার চেয়ে পঁচিশ গুণ অন্যায় এক কবরস্থানে দুই জানাজার পিছনে তিন কোন মজলিসে চার তেলাওয়াতের সময় পাঁচ মসজিদে শুধু একবার কাউকে পাঠান অনেক মানুষ এসব গুনাহ করা থেকে বেঁচে যাবে একা আছেন আল্লাহকে স্মরণ করুন কষ্টে আছেন মোহাম্মদ ও আলে মোহাম্মদের উপর দরুদ পড়ুন মন খারাপ থাকলে ইয়াহাইয়া কাইমও পড়ুন টেনশানে থাকলে ইয়ারাহিমও পড়ুন ফ্রি থাকলে মেসেজটি ফরওয়ার্ড করুন হে আল্লাহ আমার উপর এবং তোমার নবীর সকল সদস্যদের উপর তোমার রহমত বর্ষণ করো আমিন তথ্য আপনি কি জানেন পবিত্র কোরআন শুনলে ক্যান্সার হয় না আর যদি ক্যান্সার সেল শরীরে থেকেও থাকে তাহলে তাও মারা যায় দীর্ঘ সময় ধরে আল্লাহকে সেজদা দিলে জ্ঞান ও বুদ্ধি শক্তি বাড়ে মাথা ব্যথার সমস্যা হয় না চুল পড়া দূর হয়ে যায় এই মেসেজটি ফরওয়ার্ড করতে শয়তান আপনাকে বাধা দিবে কিন্তু আপনি এটা হতে দিবেন না আর সব কন্ট্রাক্ট নাম্বারে সেন্ড করে দিন কোরআন ও নবীর সুনত ও তার সম্মানিত সাহাবি এবং আহলেবায়তের অনুসরণ করুন ক্যান্সার একটি ভয়ঙ্কর রোগ অনেক মানুষ আছে যারা নিজেরাই এটাকে দাওয়াত দিয়ে নিয়ে আসে ছোট অথচ সাধারণ কিছু পদক্ষেপ গ্রহণ করলেই এই রোগ থেকে বাঁচা যায় বেশিরভাগ মানুষ খাবারের পরপরই পানি পান করে নেয় খাবারের পর পানি পান করলে বিদ্যমান ক্যান্সারের জীবাণু থেকে তৈরি হওয়া ক্যান্সার সেলগুলোকে অক্সিজেন সরবরাহ করে নবী আসলাম বলেছেন খাবারের আগে পানি পান করা শেফা খাবারের পরপরই পানি পান করা কলেরা রোগের কারণ তাই সর্বোত্তম হল খাবার শেষ করার কিছুক্ষণ পর পানি পান করা তিনি আরও বলেছেন এক চিমটি লবণ খেয়ে খাবার শুরু করো আর এক চিমটি লবণ দিয়ে খাবার শেষ করো এ কথাগুলো তাদেরকেও জানিয়ে দিন যারা আপনার কাছে জীবনের চেয়েও প্রিয় যদি কোনো ব্যক্তি ঘুমানোর সময় একুশবার বিসমিল্লাহ রহমান রাহিম পরে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে হুকুম দেন এই ব্যক্তির প্রতিটি নিঃশ্বাসের বদলে নেকি লেখা হোক আপনার মোবাইলে যত নাম্বার সেভ করা আছে তাদের সবাইকে এটা ফরওয়ার্ড করুন আর তখন দেখবেন কত মানুষ আপনার কারণে বিসমিল্লাহ পড়ছে শেফা আর শেফা রোজ একটা করে আপেল নো ডক্টর রোজ চারটা বাদাম নো ক্যান্সার রোজ একটা লেবু নো ফ্যাট রোজ এক গ্লাস